বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে গমন ইচ্ছুক পুরনো সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ইতিমধ্যে আপনারা থাম্বনেইলের শিরোনাম দেখে বুঝতে পেরেছেন যে বিষয়টা কি, আজ কি বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ প্রায় দেড় দশক ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই দেড় দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে নতুন কোনো আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজিত হলেই আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। সম্মানিত সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীরা সহ সৌদি আরবে গত কয়েক দশকে যারা বসবাস করেছেন তারা বিভিন্ন কারণে সৌদি আরবে অবৈধ হয়ে গিয়েছিলেন। সেখান থেকে আপনারা অনেকেই জেলের মাধ্যমে, অনেকে স্পেশাল এক্সিট, অনেকে দূতাবাসের আউটপাস নিয়ে দেশে এসেছেন। তবে তাদের ভেতরে একটা উৎকণ্ঠা কাজ করছে যে তারা কি আর সৌদি আরবে ফেরত যেতে পারবে, নতুন কোনো বিষয় সৌদি আরবে নতুন করে যেতে পারবে কিনা। আর সেই বিষয়টি নিয়ে যখন চারিদিকে বিভিন্ন মিডিয়াতে তারা প্রশ্ন করে থাকে, সেখানে বিভ্রান্তমূলক অনেক প্রশ্নের উত্তর তারা পায়, যেগুলো আদৌ তারা বিশ্বাসযোগ্যভাবে নিতে পারে না। কারণ একটা ভিসা যখন ট্রাভেল এজেন্সি থেকে তারা নিবে, ট্রাভেল এজেন্সি কিন্তু তার ফেরত আসার দায়টা নিবে না, কারণ ট্রাভেল এজেন্সিও তারা ব্যবসার জন্য সেখানে বসেছে। যখন ভিসাটা নিয়ে সৌদি আরবে প্রবেশ করতে যাবে, বাংলাদেশ ইমিগ্রেশনে কোনো প্রবলেম হবে না, কিন্তু সৌদি আরবে ইমিগ্রেশনে প্রবেশের ক্ষেত্রে তাদের প্রবলেম হতে পারে। কারণ যখন আপনারা যে পূর্বে উল্লেখিত মাধ্যমগুলোর মাধ্যমে দেশে এসেছেন, আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এসেছেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসার সময় আপনাদের বৃত্তান্ত কিন্তু রয়ে গিয়েছে। সেই বৃত্তান্ত কিন্তু এয়ারপোর্টে যখন আপনারা আবার ফিঙ্গারপ্রিন্ট দেবেন উঠে আসবে। তখন উঠে আসার বিষয়টা নির্ভর করবে সেখানে আপনারা কিভাবে এসেছেন। যারা দু হাজার চোদ্দ সালে যখন সৌদি সরকার প্রথম সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, তখন অনেকেই কিন্তু স্বেচ্ছায় সেই সুযোগটি গ্রহণ করে টিকিট কেটে এসেছেন। তারা চাইলে যে কোনো মুহূর্তেই যেতে পারছেন, পারেন এবং পারবেন। তারপরে দ্বিতীয়বার সৌদি সরকার আবারও সাধারণ ঘোষণা সাধারণ ক্ষমা ঘোষণা করে দুই হাজার সতেরো সালে। তারাও একইভাবে যে সেই সুযোগটি নিয়ে যারা জাওয়াজাতের মাধ্যমে আপনাদের কার্যক্রমগুলো সম্পন্ন করে টিকিট কেটে এসেছেন, তারাও চাইলে যে কোনো সময় সৌদি আরবে যেতে পারছেন এবং পারছে এবং ভবিষ্যতেও পারবেন। এবং এই মুহূর্তে যে একটি বিশেষ ব্যবস্থা চালু আছে সেটি হচ্ছে স্পেশাল এক্সিট অথবা ওয়ান ওয়ে পারমিট, যেটা নাকি আমরা বলি না কেন, সেটি বাংলাদেশের দূতাবাস এবং জেদ্দা কনসুলেটে চালু আছে। সেটি হচ্ছে যারা সৌদি আরবে গমন করেছেন, কখনো ইকামা হয়নি অথবা কোনো কারণে ইকামা এক্সপায়ার হয়ে গিয়েছে অথবা আপনার ইকামা আর মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও ইকামা কফিল নবায়ন করেনি। কারণ আইনগতভাবে সৌদি আরবে যখন আমরা যাই, আমাদের ইকামা নবায়নের দায়িত্ব কফিলের এবং ইকামা বানানোর দায়িত্ব কফিলের। তো সুতরাং আমরা এই কারণগুলো যদি হয়ে থাকে তাহলে আমরা আইন ভাঙিনি। তো এই সুযোগটা আর জন্য সৌদি সরকার এবং বাংলাদেশ সরকারের সম্মিলিত একটি প্রচেষ্টায় আপনারা যখন আপনাদের ইকামা নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার দূতাবাস এবং কনসুলেটে জমা দেবেন, তারা সেটি যাচাই বাছাই শেষে আপনাকে মেসেজ দিয়ে যদি আপনি বাংলাদেশে আসার উপযোগী হন তাহলে মেসেজ দিলে সেটাকে এক্সিট ভিসা বলা হয়, টিকিট কেটে বাংলাদেশে আসতে পারছেন। আর যাদের সেই বিষয়গুলো না, যেমন হুরুপ, বিভিন্ন মোখালাফা অথবা মতলব আছে, তারা কিন্তু সেই ভিসাগুলো পাচ্ছেন না। অনেকে অ্যাপ্লিকেশন করছেন কিন্তু ভিসা পাচ্ছেন না, তা তাই তারা এইভাবে আসতে পারছেন না। কিন্তু যারা দূতাবাসের এই স্পেশাল এক্সিট নিয়ে এসেছেন তারাও চাইলে যে কোনো মুহূর্তে সৌদি আরবে যেতে পারছে, পারবেন এবং ভবিষ্যতেও তাদের জন্য দরজা খোলা রয়েছে। এরকম অসংখ্য লোক কিন্তু সৌদি আরবে এসেছেন নতুন করে। এখন প্রশ্ন হচ্ছে যে এই স্বাভাবিক বিষয়গুলো আমি এতক্ষণ আলোচনা করলাম, আর প্রশ্ন হচ্ছে যে যারা পুলিশের মাধ্যমে ধরা দিয়ে এসেছে বিভিন্ন সময়ে এবং কেউ পাঁচ থেকে পনেরো দিন পর্যন্ত জেল খেটে এসেছেন, তাদের অবস্থাটা কি? তারা কি চাইলেও কখনো সৌদি আরব যেতে পারবে? আর তাদের বিষয়টা হচ্ছে, আপনারা যখন আসেন আপনাদেরকে অবশ্যই একটি মামলা দেওয়া হয়। সেই মামলার কারণ উল্লেখ করে আপনাকে কিন্তু সৌদি আরব থেকে পাঠানো হয়। আপনারা যারা এসেছেন আপনাদের যে পারমিটটাতে দেখবেন যে নয় শূন্য অথবা নয় দুই এরকম কিছু সিরিয়ালের মামলা দেওয়া আছে। সেখানে পানি বিক্রি, সবজি বিক্রি এই ধরনের কিছু নর্মাল মামলা দিয়ে থাকে, অথবা ফৌজদারি মামলা যদি থেকে থাকে, মারামারি, ওইটি তো অনেক বড় কেস। তবে স্বাভাবিকভাবে দু হাজার বাইশ সালের আগ পর্যন্ত অনেকেই এই ধরনের মামলা যারা পাঁচ বছর নিষেধাজ্ঞায় থাকেন, আর এই পাঁচ বছরের নিষেধাজ্ঞা শেষ হলেই কিন্তু আপনারা সৌদি আরবে নতুন করে ভিসা নিয়ে আসতে পারবেন। তবে এই মুহূর্তে অনেকে সেটা বিশ্বাস করছে না, আবার অনেকে ফৌজদারি মামলা খেয়ে এসেছে, তাদেরকে বড় মামলা দিয়ে দিয়েছে। আপনারা যখন দেশে আসার সময় সেগুলো খেয়াল করেননি, তাই তারা কিভাবে জানবেন যে আপনারা সৌদি আরবে যেতে পারবেন কিনা? কিন্তু আপনারা যখন ট্রাভেল এজেন্সির সাথে চুক্তি করেন, ট্রাভেল এজেন্সি কিন্তু সেই দায়টা নেয় না। তাহলে সেটা জানার উপায় কি? সেটার জানার উপায় হচ্ছে আপনাদের ইকামা নাম্বার দিয়ে যদি সৌদি আরবে কেউ আপনার রিলেটিভ পরিচিত কেউ থাকে, তাহলে ইকামা নাম্বার দিয়ে সৌদি আরবের জাওয়াজাত থেকে একটা প্রিন্ট উঠিয়ে আপনাকে দেখতে হবে যে আপনি সৌদি আরবে মামলাটা আপনার কোন অবস্থায় আছে এবং সেটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে কিনা, নতুন করে আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন কিনা। তবে অনেকের ইকামা নাম্বার মনে থাকে না, পাসপোর্ট নাম্বার হয়তো নতুন করে পাসপোর্ট করেছেন, নাম্বারটা মনে নেই, তা আবার অনেকের এই ধরনের সুযোগ নেই। তাহলে আপনারা কি করবেন? মূল প্রশ্ন হচ্ছে সেটাই, যেটা আজকের এই ভিডিওর সেরা আকর্ষণ, সেটা হচ্ছে যে এই মুহূর্তে ঢাকায় সৌদি দূতাবাসের, ঢাকায় বারিধারায় যে সৌদি আরবের দূতাবাস আছে সেখানে একটি সেল চালু করেছে। সেখানে আপনি আপনার পাসপোর্ট নিয়ে আপনি সশরীরে গিয়ে আপনি আপনার সৌদি আরবে নতুন করে যেতে পারবেন কি না সেই অবস্থানটি আপনারা জানতে পারছেন। সৌদি দূতাবাস আপনাকে সেই সেবাটি চালু করেছে। কিভাবে যাবেন ঢাকায় সৌদি দূতাবাসে, বারিধারায় সৌদি দূতাবাসে গিয়ে আপনারা গেটে দারোয়ানকে প্রশ্ন করলেই ওনারা আপনাদেরকে সেই ডেস্কটি দেখিয়ে দেবে। ইতিমধ্যে অনেকেই সেভাবে তাদের অবস্থানটি জানতে পেরেছে। আশা করি এই বিষয়টা আপনারা আপনাদের সামনে মোটামুটি আমি তুলে ধরতে পেরেছি। যদি আপনারা ন্যূনতম একটু বুঝতে সক্ষম হন তাহলেই ভিডিওর সার্থকতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।